আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব না আমার তো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে প্রমাণ করতে হয়েছে যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের উপরে ছাপিয়ে পড়লো আগুনে পুড়ে পড়লো মা বাপদের আমরা কি জবাব দিব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ চোখ চোখে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বাক্রদ্ধ শোকা শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা

সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে বের করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই